আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে জানাচ্ছি সকলকে স্বাগতম। ভিউয়ার্স, চলে আসলাম আজকে আবারও আমরা একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও আমরা করব কোকাটেল এবং কনুর পাখির উপরে। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমরা দুইটা সানকনুর বেবির অ্যাড দিয়েছিলাম যে ভিডিওতে, তার মধ্যে থেকে একটা কিন্তু আমাদের অলরেডি সেল হয়ে গেছে, আর একটা আছে। এগুলো অলরেডি সেল ফিট, পুরো ফুল টেম, সুপার টেম, চাইলে হাতে নিয়ে দেখাই দিতে পারি। দেখেন মাশাআল্লাহ, একবার হাতের কাছে চলে আসে, হাত দিলে হাতে উঠে যায়। আর এই একটা বেবি আমাদের কাছে রয়েছে। আর আজকে আমাদের বেশ কিছু পাখি সেল হয়েছে, আজকেই ঢাকার বাইরে ডেলিভারি যাবে। আমরা ঢাকার বাইরে যেভাবে ডেলিভারি করে থাকি সেই প্রসেসরগুলো আপনাদেরকে দেখাবো আজকে। এবং আমাদের পাখি পাঠানোর সিস্টেম হলো, আমরা পাখিগুলো পাঠাওতে পাঠাই, ঢাকার মধ্যে 300 টাকা, ঢাকার বাইরে 600 টাকা। ফুল পেমেন্ট করে দিতে হবে ডেলিভারি চার্জ সহ। যারা যারা আমাদেরকে বিশ্বাস করে টাকা পাঠাইছেন, আমরা গ্যারান্টি সহকারে তাদেরকে পাখি পাঠাইছি। যাই হোক, বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা আমরা ভিউয়ার্স আপনারা দেখতে পারতেছেন আমরা যেই প্রসেসরে পাখিগুলো ডেলিভারি করে থাকি, এই যে আমাদের ব্রিডিং পেয়ার কোকাটেলের যেই জোড়াটা ডিম সহকারে আমরা এই পেয়ারটা সেল করে দিলাম। এইটা যাবে আজকে ঢাকার বাহিরে চাঁদপুরে। চাঁদপুরের উদ্দেশ্যে কোকাটেলগুলো আমরা প্যাকেজিং করতেছি। তো আশা করি ভাই, যে ভাই আমাদেরকে বিশ্বাস করে টাকাটা দিয়ে দিচ্ছে ডেলিভারি চার্জ সহ, তার কাছে যাতে পাখিটা খুব ভালোভাবে সুস্থভাবে পৌঁছায়, আমরা সেই দোয়া কামনা করতেছি। তো যাই হোক, কোকাটেলের প্যাকেটিং আমাদের কমপ্লিট। আর এর মধ্যে ছিল তিনটা ডিম, ডিমগুলো মাশাআল্লাহ একবারে জমে গেছে, বাচ্চা ভিতরে লড়তেছে, জানি না বসবে কি না, তবে দোয়া করি যাতে পাখিগুলো যে ডিমে বসে, কারণ ডিমগুলো একবারে ফুটার কাছাকাছি চলে আসছে। আর আমাদের কোকাটেলগুলোও খুব বিগ সাইজের। এই এখানে যে লাভবার্ডের পেয়ারটা দেখতে পারতেছেন, এই পেয়ারটাও আমরা অলরেডি সোল্ড আউট করে দিয়েছি। এটা আমাদের যাবে হলো সিলেট হুমায়ুন চত্বর। এটাও ইনশাল্লাহ দোয়া করি আলহামদুলিল্লাহ যাতে ভাইয়ের কাছে খুব সুস্থভাবে পৌঁছায় যায়। আর এই পাখিটাও আমরা খুব সুন্দরভাবে প্যাকেটিং করে তুলে দিচ্ছি। আমরা যেভাবে তুলে দিয়ে থাকি আপনারা দেখতে পারবেন, আমরা কিন্তু এখান থেকে পাঠাওতে বাইকে তুলে দিই। আর ওখানে আমাদের কাউন্টারে লোক আছে সায়দাবাদ এবং আপনার গাবতলী, তো ওই অনুযায়ী আমরা পাখি এখান থেকে তুলে দিই, ওখান থেকে আবার তারা রিসিভ করে নেয়। এই যে দেখতে পারতেছেন যেভাবে আমরা পাখিগুলো প্যাকেটিং করতেছি, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে পাখিগুলো প্যাকেটিং করা কমপ্লিট হয়ে গেল। এখন এখান থেকে যাবে সায়দাবাদ, সায়দাবাদ থেকে পাখি বাসে উঠবে, ওখান থেকে যে কয় ঘন্টা লাগে সুপারভাইজারের নাম্বার আবার আমরা ভাইকে দিয়ে দিব, যেই ভাই আর কি পাখিটা রিসিভ করবে, আমরা আগে আগে দিয়ে দিই, কারণ দেখা গেছে একটু সময় আগে পাখি পৌঁছাইতে পারে, 5-10 মিনিট আগে ওইখানে গিয়ে দাঁড়ায় থাকতে হবে, না হলে গাড়ি অনেক সময় টানের উপর চলে যায়, গাড়ি তো কারোর জন্য দাঁড়ায়। শুরু করব।
আমাদের কাছে এসেছে নিউ অ্যাডাল একজোড়া কোকাটেল। নিউ অ্যাডাল বলতে বয়স প্রায় 12 মাস প্লাস, মানে এখনো পর্যন্ত ব্রিডে দেওয়া হয়নি। অলরেডি ম্যাটিং চলতেছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। 6000 টাকা চাওয়া হচ্ছে। লুটিনো কোকাটেল আমাদের কাছে দুইটা পেয়ার রয়েছে। এই হলো একটা পেয়ার, আরেকটা পেয়ার আমরা দেখাচ্ছি। এই হলো আমাদের আরেকটা পেয়ার, 2 নম্বর পেয়ারটা। কিন্তু এটার মধ্যে একটা কিন্তু পাল, এটার যে ফিমেল পাখিটা রয়েছে, ফিমেল পাখিটা পাল আর মেল পাখিটা শুধু লুটিনো। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর কালার। এটাও 6000 চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে, যারা নিতে চান যোগাযোগ করবেন। এবার আসি অ্যালবিনোর একটা ব্রিডিং পেয়ার আমাদের কাছে রয়েছে। অ্যালবিনো আসলে সবগুলোই ব্রিডিং পেয়ার। আজকে আমরা ডিম সহ পেয়ারটা অলরেডি সেল করে দিয়েছি। ওইটা আমাদের ডেলিভারি কিছুক্ষণের মধ্যে চলে যাবে চাঁদপুরে। তো অ্যালবিনোগুলো আমরা 8000 টাকা করে চাচ্ছি আলোচনা সাপেক্ষে। আর এখানে অ্যালবিনোর সাথে একটা ডট পাইট রয়েছে, দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা আমরা 8500 টাকা চাচ্ছি। ডট পাইটের সাথে যে ভি পাইট ফিমেলটা ছিল ওটা কিন্তু আমরা সেল করে দিয়েছি। তারপর আসেন, এখানে আমাদের কাছে আরেকটা পেয়ার অ্যালবিনো রয়েছে, এটাও 8000 টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। অ্যালবিনো আমরা যা দেখাচ্ছি সব কিন্তু আমাদের রেজাল্ট করা পাখি এবং ব্রিডিং পেয়ার, বাচ্চা করা। এই যে আমরা আবার বারান্দায় দিব ইনশাল্লাহ, আশা করি আবার আরেক পেয়ার দেখতে পারবেন আপনারা, ডিম দিয়ে দিছে, কারণ অ্যালবিনো প্রত্যেকটা পাখি ডিম বাচ্চা করা। এই যে এখানে একটা পেয়ার আছে, এটাও 8000 টাকা পড়বে। সামনে আরেকটা পেয়ার আছে, এই পেয়ারটাও মাশাআল্লাহ খুব বিগ সাইজ। আসলে পাখিগুলোর সাইজ বড় এবং কি ওরা ক্যামেরা দেখলেও প্রচুর পরিমাণ ভয় পায়, যার কারণে আমি সামনে নিচ্ছি না, আপনারা দাপটা দাপটি দেখে বুঝতে পারতেছেন, কারণ পাখি কখনো ক্যামেরা দেখেনি, নিরিবিলি জায়গায় রাখা ছিল। খুব সুন্দর একটা পেয়ার, এটাও 8000 টাকা পড়বে। আসলে এখানে দুইটা পাখি রয়েছে, এটা কিন্তু পেয়ার না, দুইটাই ক্রিম ফেস এবং রেড আই, দেখতে পারতেছেন, দুইটাই মেল। 6500 করে পার পিস চাওয়া হচ্ছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। দেখেন মাশাআল্লাহ ফেসগুলো দেখেন, লেজ পড়ে গিয়েছিল, এই যে নতুন লেজ উঠছে।
Male, single single male. আর এই পাখিগুলোরও লেজ পড়ে গিয়েছিল, ভি পাইট, খুব সুন্দর মার্কিংয়ের পাখি এবং সাইজও খুব সুন্দর। তো এগুলো আসলে লেজ উঠার পরে আমরা ভিডিও দিব, কারণ লেজ আমি নিজে টেনে ফালাই দিছি, লেজ ভেঙে নষ্ট হয়ে গেছিলো, যার কারণে এইগুলো এখন আর দেখাচ্ছি না, পরবর্তীতে আমরা এগুলো দেখাবো। আর এই অবস্থায় কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে। দুইটা পেয়ার রয়েছে, আরেকটা পেয়ার রয়েছে, সেম একই ক্যাটাগরির পাখি। এখানে আরেকটা পেয়ার আমরা ভি পাইট নিয়ে আসছি, দেখতে পারতেছেন। আসলে পাখিগুলা অতিরিক্ত ভয় পায়, পাখিগুলো আসলে অতিরিক্ত ভয় পাওয়ার কারণে আমি ঠিকমতো মার্কিংগুলো দেখাইতে পারতেছি না আপনাদেরকে। এই যে দেখেন, আসলে এটা কিন্তু রেড আই না, ব্ল্যাক আই। যাই হোক, এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে 9000 টাকা, যারা নিতে চান যোগাযোগ করবেন। এবং এই একটা পেয়ার রয়েছে, এই পাখিটা তো আমাদের কাছে আপনারা দেখেছিলেন। এই পাখিটা আসলে আমরা একটা অফারে দিয়েছিলাম, দুইটা পেয়ার ছিল, একটা সেল করে দিয়েছি, আর এই একটা পেয়ার আছে। এটা যারা নিতে চান যোগাযোগ করবেন, ফিক্স 10,000 টাকা পড়বে। যদিও এখনকার বাজারের তুলনায় প্রাইসটা একটু কমই, আপনারা এইরকম মার্কিংয়ের পাখি দেখে থাকবেন। আমি গত শুক্রবার মিরপুর হাটে গিয়েছিলাম, তখন এইরকম মার্কিংয়ের কোনো পাখি আমার চোখে পড়েনি আমার জানা মতে। যেগুলো পড়েছিল ওগুলা একটু ব্যাড মার্কিং, তাও অনেক হাই প্রাইস। Cockatiel ইদানিং প্রাইস আসলে একটু বাড়তির দিকে যাচ্ছে, আপনারা যারা কোকাটেল নিয়ে কাজ করেন একটু যাচাই বাছাই করে দেখে নেবেন। তো এই পেয়ারটা পড়বে 10,000 টাকা। ওই যে ফিমেল, ওই যে দৌড়াচ্ছে, এই যে সামনে আসতেছে, এটা ফিমেল, আর ডান পাশেরটা মেল। মাশাআল্লাহ, খুব সুন্দর কালারের একটা জোড়া পাখি। এবার আসি আমাদের বারান্দার পেয়ারগুলো। এই যে এখানে একটা পেয়ার রয়েছে, এটা 9000 টাকা পড়বে। এটা ডিম বাচ্চা করা, এটা আমরা বাচ্চা সহ নিয়ে আসছিলাম। ওর বুকের নিচে ক্রিম ফেস ভাব আছে। তারপর আসি আমাদের কাছে আরো একটা পেয়ার রয়েছে অ্যালবিনোর। এই যে একটা পেয়ার দেখতে পারতেছেন, এই পেয়ারটাও 9000 টাকা পড়বে, ডিম বাচ্চা করা, এটা খুব শীঘ্রই ডিম দিবে। আর এখানে যে পেয়ারটা ছিল এটা কিন্তু আমরা একটু আগেই সেল করে দিয়েছি, আমি ভিডিওর সাথে অ্যাড করে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এটা ডিম পাড়া ছিল, ডিম সহ। এইখানে একটা পেয়ার রয়েছে, আসলে ওর ডিমগুলা একটা ডেট ওভার হয়ে গেছে, যেহেতু আমরা ডিম সহ নিয়ে আসছি আশা করি এই ডিমগুলো আর ফুটবে না, আবার নতুন ডিম দিলে সেই ডিম ফুটবে, কারণ এগুলা সাথে করে নিয়ে আসছিলাম তো এই জন্য আর কি বসছে ঠিকই, একটু গ্যাপ পড়ছিল যার কারণে নষ্ট হয়েছে। এই পেয়ারটাও ভি পাইট, কিন্তু একটু মিস মার্ক আছে, যার কারণে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 6500 টাকা।
এবারে আমরা দেখাবো কুনুর পাখি। আপনারা দেখতে পাচ্ছেন কুনুর আমাদের কাছ থেকে নিতে পারবেন 6000 টাকা করে পেয়ার। এই একটা পেয়ার রয়েছে, এই একটা পেয়ার রয়েছে, দেখতে পারতেছেন, মাত্র 6000 টাকা করে, অনলি 6000 করে জোড়া। আমাদের কাছে অ্যাভেলেবেল কোনুর রয়েছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। এই যে এখানে দেখতে পারতেছেন, আমরা আর আলাদা আলাদা করে জোড়া দেখাচ্ছি না, তবে যেগুলো আমরা পেয়ার পেয়ার করে রাখছি ওরা নিজে নিজে পেয়ার নিছে। এই যে ইয়েলো সাইডের একটা পেয়ার আছে, এগুলো আমরা পেয়ার করিনি, ওরা নিজে নিজে পেয়ার নিয়েছে, কিন্তু ডিএনএ নাই। আর ম্যাক্সিমাম পাখি কিন্তু আমাদের এখানে যেগুলো নিজে নিজে পেয়ার নেয়, এগুলো গ্যারান্টি সহকারেই থাকে। এগুলোও 6000 করে। তবে এইখানে কিছু হাইপার আছে, এগুলার প্রাইস একটু বেশি পড়বে, এইগুলা 10,000 করে পড়বে। আমি দেখাই দিচ্ছি, আরও আমাদের কাছে আছে, ওই যে দেখতে পারতেছেন, এগুলো অনেক বেশি রেড কালারের, তবে আলোচনা সাপেক্ষে আর কি, যারা নিতে চান যোগাযোগ করবেন। যাই হোক, ভিডিও লং করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।